ঝড় তুফান বিধ্বস্ত এলাকায় প্রাণের ঝুঁকি নিয়ে মানুষের সহায়তায় এগিয়ে আসা বদরপুরে ফায়ার ও ইমার্জেন্সি এবং SDRF বাহিনীকে সংবর্ধনা জ্ঞাপন করলেন বদরপুর ভাঙ্গা এলাকার মানুষ। বৃহস্পতিবার দুপুরে বদরপুরে ফায়ার ও ইমার্জেন্সি সার্ভিসের কার্যালয়ে এসে বিভাগীয় কর্মীদের ভাঙ্গাবাসীর পক্ষ থেকে সমাজকর্মী মুন্নি ছেত্রী এবং নন্দপুরের বিশিষ্ট ব্যক্তি বিধুভূষণ দত্ত তাদের সংবর্ধনা প্রদান করেন। প্রসঙ্গত, গত কয়েকদিনের ঝড় তুফানে করিমগঞ্জ জেলার ভাঙ্গা এলাকায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। রাত দুপুরে প্রবল ঝড় তুফানে মানুষের ঘরবাড়ি সহ রাস্তাঘাটে ভেঙে পড়েছিল প্রকাণ্ড প্রকাণ্ড গাছ, বৈদ্যুতিক খুঁটি। আহত হয়েছিলেন একাধিক মানুষ। বন্ধ হয়ে পড়েছিল জাতীয় সড়ক সহ অনেক গ্রামীণ রাস্তা। ঘটনার পরই উদ্ধার অভিযানে নেমেছিল বদরপুরের অগ্নি নির্বাপক বাহিনী সহ SDRF। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো সহ গাছপালা কেটে রাস্তা দিয়ে যান চলাচল স্বাভাবিক করা, এক কথায় দুর্যোগপূর্ণ ওই সময়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন বদরপুরে কর্মরত SDRF জওয়ানরা। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন অগ্নি নির্বাপক বাহিনীর কর্মী নুরুল ইসলাম। ভাঙ্গাবাসীর বিপদের দিনে অসহায় মানুষের সাহায্যে এগিয়ে আসা ওসব কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বৃহস্পতিবার বদরপুর ফায়ার সার্ভিসের অফিসে এসে সমস্ত ভাঙ্গাবাসীর পক্ষ থেকে সমাজকর্মী মুন্নি ছেত্রী এবং নন্দপুরের বিশিষ্ট ব্যক্তি বিধুভূষণ দত্ত তাদের সংবর্ধনা প্রদান করেন। ঝড় তুফান পরবর্তী সময়ে কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে SDRF বাহিনী কাজ করেছে, তা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। কিন্তু এসব দেখার আগে আমাদের YouTube channel subscribe করতে আশা করি ভুলবেন না। এবার দেখুন কিছু দৃশ্য।
ও টুকটুকি এলা ভাই, এরে, ও টুকটুকি এলা ভাই রে, কত আই বেলাই টুকটুকি লইয়া। টুকটুকি, টুকটুকি।
ও কাবুলি ভাই।
পরেশ মাছ।